60,000 মিনিট ওয়াচ টাইম আর 5,000 ফলোয়ার ছাড়াও তুমি যে ফেসবুক থেকে ইনকাম করতে পারবে, হ্যাঁ এটা ঠিকই শুনেছ, ঠিকই দেখেছো। 100% তুমি রিলস থেকে এই ইনকাম করতে পারবে। মাসে মাসে 20,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে। তোমার যদি একটা প্রোফাইল থেকে থাকে বা একটা পেজ থেকে থাকে, তার থেকে তুমি কিন্তু 20,000 টাকা ইনকাম করতে পারবে। আজকের ভিডিওটা তাদের জন্য, যদি তোমাদের একটা প্রোফাইল বা পেজ থেকে থাকে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou ব্লগের নতুন একটা ভিডিওর সাথে। আজকে কিছু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কথা বলবো, যা হচ্ছে আমাদের সবারই কাজে আসবে। রিলস আপলোড দিয়ে আমরা কিভাবে মাসে হাজার হাজার টাকা ইনকাম করব, সেই কথাগুলোই আজকের ভিডিওতে বলবো। প্রথমত হচ্ছে আমরা কিন্তু প্রতি মাসে রিলস আপলোড দিয়েই 15 থেকে 20, এমনকি 15, 20, 10 হাজারও টাকা ইনকাম করতে পারি। অনেক ভাইয়ারা আপুরা আছে যারা শুধুমাত্র রিলস থেকে 10, 15, 20 হাজার, 25 হাজার টাকাও ইনকাম করে থাকে। আমাদের প্রথমত রিলস আপলোড দেওয়ার সময় কিন্তু প্রথম দিকে একদমই মিউজিক ইউজ করা যাবে না। কয়েকটা টেকনিক ফলো করে কিন্তু আমরা রিলস থেকে টাকা ইনকাম করতে পারবো। অবশ্যই ফেসবুকে যেসব গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো কিন্তু আমাদের মেনে চলতে হবে। প্রথম গাইডলাইন হচ্ছে আমাদের একদমই প্রথমত মিউজিক যতক্ষণ না পর্যন্ত আমরা মনিটাইজেশন পাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের একদমই মিউজিক ইউজ করা যাবে না। মিউজিক ইউজ করলে কিন্তু কপিরাইট কন্টেন্ট 100% দিয়ে দেবে। আর কোন মিউজিকটা যে কপিরাইট ছাড়া এটা কিন্তু না জেনেই আমরা দিয়ে ফেলি, এটা আমাদের অ্যাভয়েড করতে হবে। আর রিলস ভাইরাল হওয়ার কিছু টেকনিক আছে, সেই টেকনিকগুলো হলো আমরা প্রত্যেক দিন এক সময় রিলস আপলোড দেবো। যদি সকালে একটা দিয়ে থাকি সেই টাইমে একটা দেবো, দুপুরে একটা দিয়ে থাকলে সেই দুপুর টাইমে একটা দেবো, বিকালে একটা দিলে অবশ্যই সেই বিকালে দেবো। আর সব থেকে রিলস ভাইরাল হওয়ার মূল সময় হচ্ছে 9টা থেকে 11টা পর্যন্ত একটা রিল আপলোড দিতে পারেন, আর বিকাল 3টা থেকে 6টার মধ্যে একটা রিল আপলোড দিতে পারেন। আর আপনাদের প্রতিদিন রিল আপলোড দেওয়ার পরেও যদি ভিউ হচ্ছে না, তো সেই ক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সেই ক্ষেত্রে টাইমটা চেঞ্জ করে অন্য অন্য টাইমে রিল আপলোড দিয়ে দেখবেন কোন টাইমে রিলের ভিউটা বেশি হয়, তাহলে কিন্তু রিলস ভাইরাল হবে। আর যখন যে টপিকটা ট্রেন্ডিংয়ে থাকে অবশ্যই কিন্তু মাস্ট বি সেই টপিকটা নিয়ে আলোচনা, সেই টপিকস নিয়ে রিলস বানালে সেই রিলগুলো কিন্তু ভাইরাল হয় অনেক। আর চতুর্থ হচ্ছে রিলের টাইমটা কিন্তু শর্ট করতে হবে। আমরা প্রথমের দিকে 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 10 সেকেন্ড, হাইয়েস্ট 12 সেকেন্ডের বেশি রিলস আমরা দিব না। আমরা রিলস দিব যখন আমাদের পেজটা ভাইরাল হয়ে যাবে তখন আমরা 12, 15, 30 সেকেন্ডও রিলস দিতে পারি, কিন্তু প্রথম দিকে আমাদের অবশ্যই শর্ট শর্ট রিল আপলোড দিতে হবে। আর এই রিলস আপলোডের মাধ্যমেই কিন্তু আমরা হাজার হাজার টাকা ইনকাম করতে পারি। হাজার হাজার ভিউ যখন হয়ে যাবে তখন কিন্তু আমাদের অটোমেটিক রিলস থেকে ইনকাম শুরু হয়ে যাবে। এই তো এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অনেক ভিডিও আছে, অবশ্যই আমার পেজটা ভিজিট করে আসবেন। আর এই তো পেজ থেকে ইনকাম করতে চাইলে সব অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো 100% আমাদের সকলেরই মেনে চলতে হবে, তাহলে কিন্তু আমরা ফেসবুক থেকে অতি তাড়াতাড়ি ইনকাম করতে পারবো। আর সবার থেকে একটা বড় কথা হলো আমরা অন্যের ভিডিও আমাদের বেশি বেশি দেখতে হবে রিচ বাড়াইতে হলে অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফিজ।